আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। কেমন আছেন আপনারা সবাই? আমার দোকানর মাজনরে লইয়া আজকে লাইভো আইলাম। আপনারা এখন ইউটিউব আছইন লাইভো, আপনারা আই যাইন, আপনার সাথে কিছু গল্প করুন।
পয়সা দিলেই না, রুয়া কি? ওলা শক্ত ইখান বা। না, ভিডিও দেখাইয়া দিছি। যে জমিন ইখান বেতালা শক্ত। না, না। তোমার যেখান যে, ইখান ওলা শক্ত জমিন।
আপনারা লাইভো আইন, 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 আমি আছি লাইভো, আপনারা আইন। Anyone নন।
আমার ভাইও কিছু সময় মাতিবা আপনারার সামনে, ওনারা তার দোকানের বিষয়ে কিছু কথা কইবা। নাই না।
হ্যালো, আসসালামু আলাইকুম guys, welcome to Muslim channel. আমরার ভাঙ্গারপার সুমাইয়া ফ্যাশন দোকানো আসবেন, যে কোনো সামান কম রেটে পাইবা, যে কোনো সামান বাজার থাকি পার পিস 30-40 টাকা কমে হবে। আপনারা জলদি জলদি আসো, ডিসকাউন্ট অনেক পাইবা। আর লাইভটা বেশি বেশি করি শেয়ার করিও। আর সাবস্ক্রাইব।
দোকানো বহুত কিছু অফার আছে, আপনারা আইলে পাইবা, কোনো অসুবিধা নাই। সুমাইয়া ফ্যাশন।
ভাঙ্গারপার। দেই, সব সাইড তুলিয়া ধরি না।
আপনারা লাইভটা বেশি বেশি শেয়ার করেন।
লাইভটা বেশি বেশি শেয়ার করো, যে যেখান থাকি দেখরায়, লাইভটা আমরা বেশি বেশি শেয়ার করো।
একটা কল I গেছিল, আপনার লাইভটা কাটি গেছিল, আপনারা লাইভও জয়েন থাকবা। আপনার দোকানর বিষয়ে কিছু কইন না, মানুষ আইতা তো, এখন মানুষ কি ওখানে?
আমি তো ভিডিও করলে তো। Hello guys, welcome to Muslim channel. আইবা, যে যেখানো আছো, আমরার ভিডিওটা বেশি বেশি শেয়ার করিও। আর ভাঙ্গারপার সুমাইয়া ফ্যাশনও আইবা, যে কোনো সামান পার পিসও 50 টাকা ডিসকাউন্ট দেওয়া যাইব, যেটা সামান লইবা।
আমার ভাই দোকানো আইলে আপনারা অফার পাইবা, আপনারা আইবা, বুঝছেন? সব এভরিথিং, সব কিছু আছে, আপনারা যেটা চাইবা তাটা পাইবা কম রেটে, কোনো অসুবিধা নাই। আপনারা লাইভো আইন, আপনার সঙ্গে গল্প করবো, আপনারা লাইভো আইন, আইন। আপনার সুমাইয়া ফ্যাশন কইয়া নাম।
তিনজন।
আইন, আইন, জাকির ভাই, জি আসবা, হ্যালো। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম জাকির ভাই। হাই জাকির ভাই, হাই। কেমন আছো জাকির ভাই?
আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন আর সবারে দেখার সুযোগ করে দেন এই লাইভটা। পূজার জন্য অফার দিচ্ছেন আমরা সুমাইয়া ফ্যাশনের মালিকে। Hi, very nice, thank you, thank you Zakir ভাই, কেমন আছেন? আমাকে একটু বলবা আপনি কেমন আছেন? আপনারা লাইকটা ডান করেন প্লিজ। জাকির ভাই, লাইকটা ডান করেন। আমাকে যে ফ্রেন্ড বানাবে আমি তাকে সাপোর্ট, আজ থেকে ফ্রেন্ড হয়ে যাবো। আপনারা লাইভে আসেন। জাকির ভাই, লাইক ডান করেন, লাইকটা ডান করেন। আরো ভাই অকল আছইন, আপনারা কমেন্ট করউক্কা, বুঝতে পারবো আপনারা লাইভে আমার জয়েন আছইন। প্লিজ আপনারা কমেন্ট করউক্কা, কমেন্ট করউক্কা। আমার কমেন্ট পড়তে ভালো লাগে, এর জন্য আপনারাকে বলছি, প্লিজ আমার কমেন্ট করউক্কা আপনারা। জাকির ভাই, thank you, thank you. আপনারা লাইকটা ডান করেন, ডান করেন। জাকির ভাই, কি হচ্ছে, কমেন্ট করছে না কেন? তুমি লাইভে আসো, আমাকে একটু বলেন। ভাই অকল কমেন্ট করউক্কা, আমি জানতে পারবো আপনারা আমার লাইভে জয়েন আছেন। আপনারা অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আমার ভাই অকল আছরা লাইভো, প্লিজ আপনারা কমেন্ট করইন। আমার কমেন্টগুলা পড়তে ভালো লাগে, এর জন্য আপনাকে বলছি, প্লিজ কমেন্ট করইন। আর লাইভটা বেশি বেশি শেয়ার করেন। সুমাইয়া ফ্যাশন, আপনারা বাংলা MLI।
রমিজউদ্দিন লস্করর হোটেলর উল্টা সাইডো আপনারা আসলে পাইবা, কোনো অসুবিধা নাই। আপনারা বাঙ্গার পয়েন্টর ডাইন সাইডো আইলে পাইবা, উল্টা সাইডো।
সামান লইতে পারবি।
আপনারা যে হোটেল দেখতা পারছেন, এর উল্টা সাইডো। সবাই যায় নবী। ও সুমাইয়া ফ্যাশনের মালিক সাহেব, আপনারা দেখতে পারছেন, আপনারা পূজার জন্য অফার দিচ্ছেন। আপনারা আসলে কোনো অসুবিধা নাই, আপনারা কম রেটে 50 টাকা ডিসকাউন্ট দিয়ে নিতে পারবা। আপনারা লাইভে আছেন, আমাকে একটু কমেন্ট করেন, আমি জানতে পারবো আপনারা লাইভে আছেন। প্লিজ আমাকে একটু কমেন্ট করেন। আমার ভাই অকলর মায়া আছে, আমার তো লাইভে আসতে, প্লিজ আপনারা কমেন্ট করেন বেশি বেশি।
আমার এক চ্যানেল খুলি দেও না, আমি
আপনারা লাইভে আসইন, আপনারা আসইন, ঠিক আছে, কমেন্ট করউক্কা আপনারা। আচ্ছা।
কয়জন আইছে?
জাকির ভাই, হ্যালো, কেমন আছেন? এবার আসছো না লাইভ আমার জয়েন হইছো, ঠিক আছে। আপনারা লাইকটা ডান করেন। সবাই যায় নবীজির বাড়ি, আমার যাওয়া হইল। সবাই যায়। আলহামদুলিল্লাহ, ভালো, ভালো। জাকির ভাই, কেমন আছেন? আপনার সাথে বহুত দিন আমি লাইভে আসলাম আড্ডা দিবার জন্য। আপনার লাইভে জয়েন হইন প্লিজ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আপনারা কমেন্ট করউক্কা।